Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে মেসার্স হালিম এন্টারপ্রাইজ। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান সিটি গোল্ড চুড়ি, পাথর চুড়ি, চেন, লকেট চেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার এখানে সিটি গোল্ডের চুড়ি আছে, সিটি গোল্ডের বালা আছে, সিটি গোল্ডের দুল আছে, সিটি গোল্ডের আংটি আছে, সিটি গোল্ডের চেইন আছে, রিং আছে, লকেট আছে, সেট আছে।
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা জানিয়ে দেন। কোনটা কত? এটা কত বলছেন?
তিরিশ টাকা জোড়া, তিনশো ষাট টাকা ডজন।
তিরিশ টাকা জোড়া, তিনশো ষাট টাকা ডজন।
ডজন
এখানে অনেক
এক ডজনও নিতে পারবে, সর্বনিম্ন তিনটা দেওয়া যাবে।
তিন পিস নিতে পারবে না?
হ্যাঁ সর্বনিম্ন।
আচ্ছা, এখানে আরেকটা কালেকশন আছে। এটা কত?
এটা তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন।
এটাও তিরিশ টাকা। এটা
এটা চল্লিশ টাকা জোড়া, চারশো আশি টাকা ডজন।
চল্লিশ টাকা জোড়া। এটা হলো চল্লিশ টাকা জোড়া। দেখিয়ে দিচ্ছি। এগুলো কি এই গ্যারান্টি আছে?
হ্যাঁ আছে।
কয় মাসের গ্যারান্টি এগুলা?
ইন্ডিয়ারা তো ছ মাস দেয়, আমরা তিন মাস বলি আর কি। আবার আরো দামি আছে, ওগুলো ছ মাস থাকে। টাকা জোড়া তিনশো ষাট।
আচ্ছা, এটা হলো তিরিশ টাকা জোড়া।
হুম,
এটা হলো তিরিশ টাকা।
এটা পঁচিশ টাকা জোড়া, তিনশো টাকা।
এটা হলো পঁচিশ টাকা জোড়া,
এটা পঁচিশ টাকা জোড়া, তিনশো টাকা।
পঁচিশ টাকা জোড়া।
তারপরে ইন্ডিয়া সুসুতা আছে, পঁচিশ টাকা জোড়া, তিনশো টাকা ডজন।
এটা হলো সুই সুতা পঁচিশ টাকা জোড়া,
সুসুতা। হ্যাঁ
পঁচিশ টাকা জোড়া। একটু কাভারটা খুলে একটু, এটা খুলে দেখাচ্ছি। এটা কত বলছেন?
পঁচিশ টাকা জোড়া, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা জোড়া। হ্যাঁ, শোন একটা দেখিয়ে দিচ্ছি। এটা কত জোড়া?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা জোড়া, তিনশো টাকা ডজন।
এটাও পঁচিশ টাকা জোড়া, তিনশো টাকা ডজন।
তিন পিস করিয়ে নিতে পারবে অনেকজন, অনেকজন তো আর ডজন
খুচরা আপনারা তিন পিস নিতে পারবেন। কেউ যদি খুচরা নিতে চান, হ্যাঁ
বুঝছে না, পাইকারি আর কি। তিন পিসও পাইকারি, মানে কেউ তো ডজন ডজন নেয় না, একটু ছোট দোকানদার তিন পিস নিয়ে বেচতে পারবে।
স্যাম্পল নিতে চায় আর কি,
হ্যাঁ তিন পিস করিয়ে নিয়ে নেয় অনেকে।
তো তিন পিস নিতে পারবেন আপনারা। স্যাম্পল কেউ যদি নিতে চান কিংবা খুচরা তিন পিস নিতে পারবেন, তিন সেট। এটা কত?
এটা তিরিশ টাকা, তিনশো ষাট টাকা।
এটা হলো তিরিশ টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া।
হম, এর মধ্যে পাঁচটা ডিজাইন আছে।
অনেক সুন্দর একটা সেট। এগুলো কি সিটি গোল্ড না
সিটি কালার, এটা জিপি কালার, ইন্ডিয়ান জিপি কালারের মাল।
ইন্ডিয়ান?
হ্যাঁ ইন্ডিয়ান জিপি কালারের মাল।
এখানে এই যে আরো অনেক কালেকশন আছে।
এটা পঁয়ষট্টি বেশি, লাল বাক্সের থেকে দামি মাল হইলো এগুলো চলে বেশি।
আরেক আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হলো পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি। হ্যাঁ,
আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে এখানে, অনেক আরো ডিজাইন আছে।
ষাট টাকার দুটো ডিজাইন দিলাম,
জোড়া, ঠিক আছে।
সাতশো বিশ টাকা ডজন।
এটা
ষাট টাকা জোড়া, সাতশো বিশ টাকা ডজন।
এটাও এটাও এটা ষাট টাকা জোড়া।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা। এগুলো কালার থাকবে বেশি।
এটা কালার গ্যারান্টি আছে। এটা হলো পঞ্চাশ টাকা জোড়া।
Original, original G P, original Indian G P.
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া। এই যে একটা ডিজাইন, এটা হলো পঁয়ষট্টি টাকা জোড়া।
হুম, হ্যাঁ, এটা সত্যি।
এগুলো এটা হলো সত্তর টাকা, এটা হলো সত্তর টাকা জোড়া, পঁচাশি টাকা জোড়া।
আরো দামি আছে, আরো বড় বড়।
এই যে আরেকটা অনেক বড় একটা টপ কালেকশন, অনেক সুন্দর। এটা হলো পঁয়ত্রিশ টাকা জোড়া, অনেক বড় একটা টপ। এটা হলো তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া। এটাও অনেক সুন্দর একটা টপ, তিরিশ টাকা জোড়া।
তিরিশ,
ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও তিরিশ টাকা জোড়া। অনেক টপ কালেকশন আছে, অনেক ডিজাইন হবে।
তিরিশ।
এটাও তিরিশ টাকা জোড়া, এটাও তিরিশ টাকা জোড়া।
আর দেখাবো।
না থাক,
তবে একটু ভালোর মধ্যে নিলে এগুলো চল্লিশ।
এটাও তিরিশ টাকা জোড়া। হ্যাঁ, ওটা চল্লিশ, এটা হলো চল্লিশ টাকা,
ভালোর মধ্যে ছোট, ভালোর মধ্যে ছোট পঁয়ত্রিশ,
এটা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। হুম, দেখেন বড়
এটা হলো আংটি কানেকশন। এটা ডজন কত আঙ্কেল? এটা
একশো পঞ্চাশ, সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস। আর দুশো টাকা ডজন, ষোলো টাকা।
দেখাতে পারেন, সুন্দর লাগবে ডিসপ্লে করলে।
অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলি নব্বই টাকা ডজন, অনেক সুন্দর। ঠিক আছে,
জানা জীবন
একশো তিরিশ টাকা ডজন।
ডজন
এটা হলো একশো বিশ টাকা ডজন। এটা হলো বাচ্চাদের চল্লিশ টাকা ডজন।
চল্লিশ টাকা ডজন। হ্যাঁ, চল্লিশ টাকা ডজন। এগুলো পঞ্চাশ টাকা ডজন। ডিজাইন আছে দুটো, এটারও ডিজাইন আছে, হয় না অন্তত পনেরো বিশটা ডিজাইন আছে।
এটা হলো পঞ্চাশ টাকা ডজন।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ।
এটা হলো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ,
এটাও দুশো টাকা ডজন। অনেক বড় আংটিগুলো, অনেক বড়, দুশো টাকা ডজন। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি। এটা
এটা একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ টাকা ডজন।
হুম,
এখানে আরো আছে,
একশো বিশ টাকা।
এটা হলো একশো বিশ টাকা। এটা দেখাচ্ছি না, এই যে এটা মনে হয় দেখানো।
এটা দেখাইছিলাম, এটা দেখেন, এটা একশো চল্লিশ, একশো চল্লিশ,
এটা এটা একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ। এটা দেখেন একশো পঞ্চাশ,
এটা একশো চল্লিশ টাকা ডজন। এটা হলো একশো পঞ্চাশ।
লকেট দেখাতে পারেন,
অনেক আংটি কালেকশন, অনেক কালেকশন আছে এখানে, ডিজাইন হবে ছোট বড় অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এগুলি কত করে? এগুলি
এটা নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন,
হুম, আংটি এগুলি বেচতে পারলে অর্ধেক দিলে আপনি বিশ টাকার নিচে কোনো আংটি বেচা হয় না।
নব্বই টাকা ডজন। অনেক সুন্দর একটা ডিজাইন, একশো আশি টাকা ডজন। চেন, লকেট চেন, আল্লাহ লেখা।
এগুলো একশো পঞ্চাশ, সাড়ে বারো টাকা পিস,
এটা হলো একশো পঞ্চাশ টাকা ডজন। এই যে আরেকটা লকেট চেন, এটা কত?
একশো পঞ্চাশ।
এটাও একশো পঞ্চাশ টাকা ডজন। আচ্ছা, এটাও একশো, এটা হলো অক্ষরের লকেট, একশো পঞ্চাশ টাকা ডজন।
এটা একই, আর এটার মধ্যে অক্ষর আছে, এবিসিডি অক্ষর।
আর এই চেনটা
এটা বাইশ টাকা।
বাইশ টাকা পিস।
এটা হলো লম্বা, এখানে তো ছোট আছে রেট।
অনেক লং একটা চেন, বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস। আচ্ছা, আরো কয়েকটা,
এটা পঁচিশ টাকা পিস।
এটা হলো পঁচিশ টাকা পিস,
এই মালটা চলে গেছে, এটা দেখো বারো টাকা পিস,
পঁচিশ টাকা পিস। এটা হলো বারো টাকা পিস।
এটা ষোলো টাকা,
এটা বাইশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস।
পনেরো টাকা। এটা কত?
এটা
হ্যাঁ, পঁচিশ,
এটা কত পিস? এটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা।
এটা হলো পনেরো টাকা পিস।
এটা দশ টাকা পিস,
এটা হলো দশ টাকা পিস। প্যাস,
ষোলো টাকা পিস,
এটা হলো ষোলো টাকা পিস, মানে একটু ভালোর ভিতরে এটি না।
এটা ছাব্বিশ টাকা পিস,
আর এটা হলো ছাব্বিশ টাকা পিস, অনেক সুন্দর।
এটা আছে বাইশ টাকা পিস,
এটা হলো বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস।
এটা আছে চোদ্দ টাকা,
আর চোদ্দ টাকা পিস।
চোদ্দ টাকা।
এটা হলো ষোলো টাকা।
এবার আরো কম দামে নিলে ওই যে ফাঁকার মধ্যে আছে,
এগুলা এগুলা
এটা একশো ষাট টাকা, তেরো টাকা পিস,
এটা হলো তেরো টাকা পিস, একশো ষাট টাকা ডজন না?
তেরো টাকা তেত্রিশ টাকা করে।
আচ্ছা, আর এই যে এটা,
এটা একশো তিরিশ এগারো টাকা পিস,
এটা একশো তিরিশ টাকা ডজন। আর এই যে এটা,
এটা একশো তিরিশ টাকা টাকা,
এটাও একশো তিরিশ টাকা ডজন। খুবই সুন্দর ডিজাইনগুলা। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হলো একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা টাকা।
একশো ষাট টাকা। এখানে আরো লকেট চেন আছে। এটা কত?
এটা একশো পঞ্চাশ, সাড়ে বারো টাকা পিস।
এটা একশো পঞ্চাশ টাকা ডজন। আর এই যে এটা
এটা একশো সত্তর, চোদ্দ টাকা পিস।
একশো কত?
একশো সত্তর টাকা ডজন।
একশো সত্তর টাকা ডজন। আচ্ছা, আর এই যে আরেকটা, এই যে এটা বড় লকেটের ভিতরে,
একশো আশি, পনেরো টাকা পিস।
এটা হলো একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, বড় অক্ষর। আর এটা হলো এক কালারের ভিতর পাথরের লকেট, একশো
একশো একশো আশি। এটার মধ্যে অক্সি কালার আছে।
একশো আশি। এটার ভিতর আরেকটা কালার হবে, একশো আশি টাকা ডজন। নব্বই টাকা, নব্বই টাকা ডজন। এটা
একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন।
একশো টাকা ডজন।
একশো টাকা ডজন।
একশো টাকা ডজন।
এটাও একশো টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন।
এটা একশো টাকা ডজন।
এটাও একশো টাকা ডজন।
একশো টাকা ডজন। উপরেরটা একশো আশি।
এটা হলো একশো আশি, একশো ষাট টাকা।
ওটার মধ্যে আরেকটা রেটের আছে একশো ষাট টাকা। টাকা
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ডজন রিং না?
হুম হুম একশো পঞ্চাশ টাকা ডজন।
এটা হলো
এত স্লো কাজ চালাইতে পারি না, আটকে যায়।
একশো পঞ্চাশ টাকা ডজন রিং এর ভিতরে। এটা এটা
এটা নব্বই টাকা ডজন।
এটা হলো নব্বই টাকা। আর এগুলো কি নাকফুল না?
হ্যাঁ,
নাকফুল কত পাতা?
এটা ষাট টাকা পাতা।
ষাট টাকা পাতা নাকফুল। দুটা ডিজাইন আছে, ষাট টাকা পাতা। আর এগুলি কি? এগুলি নাকফুল
এগুলো নাকফুল একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস নাকফুল। আর এগুলি কি দেখাইছি না? লাল এটা
নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন। ঠিক আছে। অনেক কালেকশন আছে এখানে, চুড়ি বালা অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এটা কত জোড়া?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা জোড়া।
হুম
অনেক সুন্দর, তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, অনেক সুন্দর। এটা
একশো তিরিশ।
এটাও একশো তিরিশ টাকা জোড়া, অনেক সুন্দর।
একশো তিরিশ টাকা।
এটাও একশো তিরিশ টাকা জোড়া, অনেক সুন্দর, একশো তিরিশ টাকা জোড়া।
একশো তিরিশ।
এটা একশো তিরিশ টাকা জোড়া, একশো তিরিশ টাকা জোড়া। এটা
একশো তিরিশ।
এটাও একশো তিরিশ টাকা জোড়া।
একশো তিরিশ টাকা জোড়া, অনেক সুন্দর পাথর বসানো।
এটা একশো পঁয়ত্রিশ।
এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা জোড়া,
হুম,
একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, অনেক সুন্দর একটা কালেকশন।
একশো পঁয়ত্রিশ কিন্তু এটা
একশো পঁয়ত্রিশ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ।
এটাও একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, অনেক সুন্দর একটা কালেকশন, একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, ঠিক আছে। এটাও একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
এটা সার্ভিস আছে একশো ষাট।
আঙ্কেল এগুলো কি কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, ভালো কোম্পানি মাল,
এগুলি কালার গ্যারান্টি হবে, এগুলো অনেক সুন্দর। একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
একশো ষাট ষাট পিস।
এটা হলো একশো ষাট টাকা চার পিস, চার পিসের একটা সেট একশো ষাট টাকা। অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর।
এটা একশো সত্তর, পঁচাশি টাকা জোড়া।
এটা হলো একশো সত্তর টাকা চার পিস, পঁচাশি টাকা জোড়া।
এর মধ্যে আরো দুইটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন, এক ডিজাইন, দুই ডিজাইন, তিন ডিজাইন,
এটার ভিতরে আরো সাইজ হবে, ডিজাইন হবে না? আচ্ছা ঠিক আছে।
আটটা ডিজাইন, একই দাম, একই দাম একশো একশো সত্তর।
এটা কত? একশো সত্তর টাকা চার পিস, পঁচাশি টাকা জোড়া।
ভালো কোম্পানি মাল, হ্যাঁ ভালো কোম্পানি মাল।
অনেক সুন্দর এগুলা, খুব ভালোর ভিতরে এগুলা, কালার গ্যারান্টি হবে।
ওগুলো তো কম দামি, আরো নর্মালও হয়।
একশো বিশ টাকা জোড়া শাখা পলা, একশো বিশ টাকা জোড়া।
হুম, ফলা ফলা শাখা ফলা, সাদা গুলো হিন্দুরা বেশি পড়ে, গোল্ডেন গুলো
সামনে যেহেতু পূজা, আপনারা এগুলি নিতে পারেন। এটা লালটা কত?
একশো বিশ,
এটাও একশো বিশ, একশো বিশ টাকা জোড়া।
এটা আছে একশো পঞ্চাশ,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হলো একশো পঞ্চাশ। সামনে যেহেতু পূজা আছে, আপনারা এগুলি নিতে পারেন। অনেক সুন্দর ডিজাইনটা।
একশো চল্লিশ,
এটা হলো একশো চল্লিশ,
চল্লিশ,
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
এটা কালার আরেকটা একশো চল্লিশ,
অন্যদিকে দেখেন
একশো চল্লিশ টাকা। এটা আরেকটা আছে, এই যে এটাও একশো চল্লিশ, এটাও একশো চল্লিশ।
আরো আছে, বেলেন বেলেন আরো কালেকশন আছে।
এখানে আরো অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন হবে। আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে আরো অনেক কালেকশন আছে।
এটা হলো কত?
একশো বিশ,
একশো তিরিশ টাকা জোড়া। এটা কালার হবে না,
হ্যাঁ
এটার কালার আছে। একশো তিরিশ টাকা জোড়া, একশো তিরিশ টাকা জোড়া। অনেক সুন্দর একটা চুড়ি। আচ্ছা,
একশো আশি,
এটা হলো একশো আশি টাকা চার পিস, একশো আশি টাকা চার পিস। ঠিক আছে, অনেক সুন্দর। একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা বক্স, পঁয়ত্রিশ টাকা জোড়া না?
চল্লিশ টাকা বক্স, পঁয়ত্রিশ টাকা জোড়া,
অনেক সুন্দর চিকনের ভিতরে। একশো চল্লিশ টাকা বক্স, পঁয়ত্রিশ টাকা জোড়া।
জোড়া
এটা হলো একশো একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা কি আট পিস না?
আট পিস
আট পিসের একটা মুঠ, একশো একশো পঞ্চাশ টাকা আট পিসের মুঠ একটা।
পঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। এটা এটাও একশো পঞ্চাশ টাকা আট পিসের, অনেক সুন্দর আট পিসের একটা সেট, একশো পঞ্চাশ টাকা মুঠ।
একশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন।
বারো পিসের এগুলো আছে
আচ্ছা, বারো পিসের কটা দেখিয়ে দিচ্ছি।
একশো নব্বই,
এটা হলো বারো পিসের
একশো নব্বই,
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা এক মুঠ,
একত্রিশ টাকা ছেষট্টি পয়সা পড়বে।
এক মুঠ একশো নব্বই টাকা। এটা হলো একশো পঞ্চাশ। এটা বারো পিসের না?
হুম,
বারো পিসের এক মুঠ একশো পঞ্চাশ টাকা।
একশো আশি,
এটা হলো একশো আশি, অনেক সুন্দর চিকনের ভিতরে একশো আশি টাকা মুঠ। অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা দুশো বিশ।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চুড়ি। এটা হলো দুইশো বিশ। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর, খুবই মানে ভারী ভিতরে, ভারীর ভিতরে।
মাল ভারী শক্ত,
কত বলছেন আঙ্কেল এটা?
দুশো বিশ।
দুইশো বিশ টাকা,
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন।
না আব্দুল না তো আমরা আব্দুল হালিম।
এটা হলো একশো পঁচিশ, চার পিসে, অনেক সুন্দর, অনেক ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হলো একশো বিশ, ষাট টাকা জোড়া না?
চল্লিশ ডজন মনে হয়।
ষাট টাকা জোড়া, একশো বিশ টাকা চার পিস। একশো বিশ, ষাট টাকা জোড়া,
একশো দশ।
ষাট টাকা জোড়া। একশো দশ, চার পিসের একটা সেট একশো দশ।
অরিজিনালটা, এগুলো কম দামি হয়।
এটা চার চার পিসের একশো চল্লিশ, চার পিসের একটা সেট একশো চল্লিশ টাকা টাকা তিরিশ টাকা, চার পিসের একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা হলো একশো তিরিশ, চার পিসের, চার পিসের একশো তিরিশ। এগুলো একটু সাইজ হবে।
একশো চল্লিশ।
এটা হলো একশো চল্লিশ, এটা একশো চল্লিশ।
দামি নেবেন? দামি।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি।